আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমাদের ক্লাস টেন এবং মাধ্যমিকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক। তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের একটি স্কুলে প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না, এই ধরনের অঙ্ক তোমাদের আসবে। আমি চাই এই অঙ্কগুলো তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করো এবং এর থেকে তোমরা বুঝতে পারবে যে কোন চ্যাপ্টারটা তোমাকে আরও ভালোভাবে করতে হবে। তাহলে এসো আমরা দেখে নিই অঙ্কের একটি স্কুলে তোমাদের ক্লাস টেনে দ্বিতীয় ইউনিট টেস্টে প্রশ্নপত্র। একের দাগে রয়েছে নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। এখানে ওয়ান মার্কসের প্রশ্ন রয়েছে, এখানে এমসিকিউ রয়েছে, তোমরা প্রশ্ন দেখে নাও। এরপরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তোমরা এই প্রশ্নপত্রে প্রতিটি অঙ্ক সলভ করো এবং দেখো যে তোমরা চল্লিশে কত পাচ্ছ। এই প্রশ্নপত্রটা তোমরা পরীক্ষাও দিও। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান দুই, টু মার্কসের প্রশ্ন। এবং সেখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের বীজগণিত, পাটিগণিত, পরিমিতি, জ্যামিতি প্রতিটি তোমাদের যে ভাগগুলো রয়েছে প্রতিটি ভাগের অন্তর্ভুক্ত অধ্যায় থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। বীজগণিতে দুইটি অঙ্কের পরে চারের দাগে রয়েছে পাটিগণিতের অঙ্ক, অংশীদারি কারবারের অঙ্ক। তোমাদের বইয়ে কষে দেখির আগে যে অঙ্কগুলি করে করে দেওয়া রয়েছে, যেগুলো প্রয়োগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা অতি অবশ্যই প্র্যাকটিস করে যেও, কারণ আমাদের মাধ্যমিকে কষে দেখির অঙ্কগুলো যেমন আসে তার সঙ্গে কিন্তু আগে প্রয়োগে দেখবে অনেক অঙ্ক করা রয়েছে, অনেক অঙ্কতে নিজে করি বলে রয়েছে, সেই অঙ্কগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করো, সেগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। উপপাদ্য এসেছে, প্রমাণ করো যে যদি দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে তাহলে স্পর্শ বিন্দুটি কেন্দ্র দুটি সংযোজক সরল রেখাংশের উপর অবস্থিত হবে। এরপরে রয়েছে প্রয়োগ, এবং প্রয়োগটি আমাদের জ্যামিতির উপপাদ্য অধ্যায় থেকেই এসে থাকে। তারপরে রয়েছে তোমাদের সম্পাদ্যতে পরিবৃত্ত অঙ্কন এবং আটের দাগে রয়েছে পরিমিতি থেকে অঙ্ক। আজ আমি তোমাদের একটি স্কুলের অঙ্কের সেকেন্ড ইউনিট টেস্টে প্রশ্নপত্র তোমাদের দেখালাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।